সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকুরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা ব্যবস্থার প্রয়োজন আছে কি? পৃথিবীর নানান দেশে অনগ্রসরদের জন্য কোটা ব্যবস্থা চালু আছে। ব্রিটিশ শাসনামলে সরকারি চাকুরিতে নিয়োগের ক্ষেত্রে ভারতীয়দের জন্য কোটা ব্যবস্থা চালু ছিল। পরবর্তী সময়ে পিছিয়ে পড়া মুসলিম জনগোষ্ঠীর জন্য কোটা বরাদ্দ করা হয়। দেশভাগের পর পাকিস্তান আমলেও প্রাদেশভিত্তিক কোটা বরাদ্দ ছিল। পাকিস্তান শাসন আমলে বাংলাদেশ ছিল পিছিয়ে পড়া অঙ্গরাজ্য। সে রাজ্যের ভেতরেও ছিল আরো অনগ্রসর পিছিয়ে পড়া নানা শ্রেণীর মানুষ। কোটা বলতে কোনো কিছুর নির্দিষ্ট অংশকে বোঝায়, যা সাধারণত একটি পিছিয়ে পড়া গোষ্ঠীর জন্য বরাদ্দ থাকে। মূলত সমাজের পিছিয়ে পড়া বা অনগ্রসর মানুষগুলোকে মূল ধারায় অন্তর্ভুক্ত করতে পড়াশোনা, চাকরি সহ নানা ক্ষেত্রে কোটার ব্যবস্থা থাকে। কোটা দেয়া হয় যাতে পশ্চাৎপদ বা পিছিয়ে পড়া মানুষগুলো সমাজে যে সকল কাজকর্ম হচ্ছে সেখানে যেন সমানভাবে অংশ নিতে পারে। সমতার ক্ষেত্র তৈরির চেষ্টাই হচ্ছে কোটার মূল উদ্দেশ্য। বাংলাদেশের জনস্বার্থে কোটা প্রথা চালু ও সময়ের প্রয়োজনে তার সংস্কারগুলি দেখুন। 1972 সালে 5 সেপ্টেম্বর সরকারি স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে নিয়োগের নির্বাহী আদেশে কোটা বরাদ্দ ছিল মেধা কোটা 20%, জেলা কোটা 80%। 80%-এর মধ্যে 40% সাধারণ জেলা কোটা, 30% মুক্তিযোদ্ধা কোটা, 10% মুক্তিযুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য কোটা। 1976 সালে সরকারি স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের নিয়োগের নির্বাহী আদেশে কোটা বরাদ্দ ছিল মেধা কোটা 40%, জেলা কোটা 60%। 60%-এর মধ্যে 10% সাধারণ জেলা কোটা, 30% মুক্তিযোদ্ধা কোটা, 10% নারী কোটা এবং 10% মুক্তিযুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য কোটা। 1985 সালে কোটা পদ্ধতির সংশোধন আনে তৎকালীন সংস্থাপন মন্ত্রণালয়, বর্তমান জনপ্রশাসন মন্ত্রণালয়। এতে বলা হয়, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদসমূহের জন্য মেধা কোটা 45%, জেলা কোটা 55%। এই 55%-এর মধ্যে 10% সাধারণ জেলা কোটা, 30% মুক্তিযোদ্ধা কোটা, 10% নারী কোটা এবং 5% উপজাতীয় কোটা। 1985 সালের কোটা বন্টন অপরিবর্তিত রেখে কেবল 30% মুক্তিযোদ্ধা কোটায় উপযুক্ত মুক্তিযোদ্ধা প্রার্থী পাওয়া না গেলে মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার জন্য তা বরাদ্দের আদেশ জারি করা হয়। 2002 সালে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের সময়ে আরেকটি পরিপত্র জারি করে, অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটার 30% যোগ্য প্রার্থী পাওয়া না গেলে মেধা তালিকার প্রার্থী থেকে নিয়োগের নির্দেশ দেওয়া হয়। আমার দৃষ্টিতে এটা একটা ভালো দিক, কারণ মেধার দিক বিবেচনা করে কোটার শূন্য পদ পূরণ করা হচ্ছে। 2008 সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকার গঠন করলে এই নির্দেশনাও বাতিল করা হয়। একই সঙ্গে মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য নির্ধারিত কোটা পূরণ করা সম্ভব না হলে পদ খালি রাখার নির্দেশ দিয়ে প্রজ্ঞাপন জারি করে সংস্থাপন মন্ত্রণালয়। এটা একটা ভালো সিদ্ধান্ত নয়, কারণ যেখানে হাজার হাজার চাকরি প্রত্যাশী বেকার, সেখানে কোটা পূরণ না হলে পদ খালি রাখার সিদ্ধান্ত ছাত্রদের তথা জনগণকে হতাশ ও ক্ষুব্ধ করেছিল। ২০১১ সালে কোটায় পরিবর্তন আসে। এ সময় মুক্তিযোদ্ধার নাতি নাতনিদেরও ৩০% মুক্তিযোদ্ধা কোটায় অন্তর্ভুক্ত করা হয়। সবশেষে ২০১২ সালে ১% প্রতিবন্ধী কোটা যুক্ত করে প্রজ্ঞাপন জারি করে সরকার। এভাবেই সরকারি চাকরিতে নিয়োগ চলছিল। কোটা সংস্কারের জন্য সারা দেশব্যাপী আন্দোলন শুরু হয় মূলত ২০১৮ সালে। ২০১৮ সালে বাংলাদেশে ছাত্র সমাজের কোটা সংস্কার আন্দোলন ছিল বাংলাদেশের সব ধরনের সরকারি চাকরির ক্ষেত্রে কোটার ভিত্তিতে নিয়োগের প্রচলিত ব্যবস্থার সংস্কারের দাবিতে সংগঠিত একটি আন্দোলন। প্রথম দিকে ১০ দফা দাবি থাকলেও পরে চাকরির ক্ষেত্রে কোটা ব্যবস্থার ৫টি দাবি নিয়ে চাকরি প্রত্যাশীরা আন্দোলন করে আসছিলেন। দাবিসমূহ হল: ১. সরকারি চাকরির ক্ষেত্রে বর্তমান কোটা ৫৬% থেকে ১০% করা। ২. কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে মেধা তালিকা থেকে শূন্য পদে নিয়োগ দেওয়া। ৩. সরকারি চাকরিতে সবার জন্য অভিন্ন বয়স সীমা নির্ধারণ করা। ৪. কোটায় কোনো ধরনের বিশেষ পরীক্ষা না রাখা। ৫. চাকরির নিয়োগ পরীক্ষায় একাধিকবার কোটার সুবিধা ব্যবহারের সুযোগ বন্ধ করা। পরবর্তীতে ২০১৮ সালের ৬ মার্চ জনপ্রশাসন মন্ত্রণালয় এক আদেশে জানায় যে আপাতত কোটা সংস্কার হচ্ছে না, তবে কোটার প্রার্থী পাওয়া না গেলে মেধা তালিকা থেকে শূন্য পদ পূরণ করা হবে। এটা আন্দোলনকারী ছাত্রদের ৫টি দাবির দ্বিতীয় দাবিটি পূরণ করেছিল। তবে অন্যান্য যৌক্তিক দাবিগুলি পূরণ করা হয়নি। কোটা নিয়ে কি বলছেন বিশ্লেষকরা? সত্যিকার মুক্তিযোদ্ধাদের বেশিরভাগই ছিল কৃষক, শ্রমিক, মজুর ও অন্যান্য পেশাজীবীর মানুষ। এরা কিন্তু সমাজের পিছিয়ে পড়া মানুষ ছিল। সে কারণেই যখন দেশ স্বাধীন হলো তখন মুক্তিযোদ্ধাদের সহায়তা করার চিন্তা থেকেই বলা হয়েছিল যে তারা কোটা পেতে পারে এবং সেই কোটা ব্যবহার করে তাদের পরিবারের উন্নতি হতে পারে। সে কারণেই মুক্তিযোদ্ধা কোটা এসেছে। অন্যদিকে পিছিয়ে পড়া মানুষদের জন্য যে কোটা রাখা হচ্ছে তা কিভাবে ব্যবহার হচ্ছে এবং কতটা কাজে লাগছে তা দেখা দরকার। পশ্চাৎপদ কোনো পরিবারের একজন একবার চাকরি পেয়ে গেলে সে আর পশ্চাৎপদ থাকছে না। তাই কোটা একটা পরিবার কয়বার ব্যবহার করতে পারবে তা দেখা দরকার। এছাড়াও পশ্চাৎপদতার আয়ের সিলিং থাকতে হবে, যাতে বোঝা যায় আয়ের দিক দিয়ে পশ্চাৎপদ কিনা। সব মিলিয়ে কোটা থাকবে, কিন্তু কিভাবে পরিচালিত হবে ওটা নিয়ে অনেক ভাবনার বিষয় আছে। সেই বিষয়টাতেও নজর দেওয়া প্রয়োজন বলে মনে করেন সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান। ১৯৭২ সালে কোটা ব্যবস্থা চালুর পর থেকেই মুক্তিযোদ্ধাদের জন্য ৩০% কোটা ছিল। পরবর্তী সময়ে একই কোটায় মুক্তিযোদ্ধাদের সন্তান ও নাতি নাতনিদের জন্য সেই কোটা বরাদ্দ করা হয়। ২০১৮ সালের কোটা আন্দোলনে সবচেয়ে বেশি আলোচনায় ছিল মুক্তিযোদ্ধা কোটার পরিণাম। এবার ২০২৪ সালের আন্দোলনেও বারবার উঠে এসেছে মুক্তিযোদ্ধা কোটার বিষয়টি। কোটার উদ্দেশ্য হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড বা সমান ক্ষেত্র তৈরির চেষ্টা করা। বর্তমানে মুক্তিযোদ্ধার সন্তানরা অসম বা পিছিয়ে পড়া আছে কিনা এবং প্রতিবন্ধী বাদে অন্য কারোর জন্য কোটার প্রয়োজন আছে কিনা এইসব ব্যাপার দেখা দরকার বলে মনে করেন সাবেক সচিব ও অর্থনীতিবিদ মোহাম্মদ ফাওজুল করিম খান। তবে বাংলাদেশের বর্তমান সময়ে ২০১৮ সাল থেকে ২০২৪ সালের কোটা সংস্কার আন্দোলন ছিল যৌক্তিক একটি বিষয়ের আন্দোলন, রুটি রুজির আন্দোলন, যেখানে ছাত্র সমাজ থেকে শুরু করে অভিভাবক, শিক্ষক, এমনকি সর্বস্তরের জনগণের সমর্থন ছিল। একটা গণতান্ত্রিক দেশে জনগণের বিশেষ কোনো দাবি দাওয়া থাকতেই পারে, সেটা সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য শান্তিপূর্ণ দাবি আদায়ের আন্দোলন করবে, এটা একটা স্বাভাবিক বিষয়, যেটা ছাত্ররা করেছে। শান্তিপূর্ণ এই আন্দোলনকে পুঁজি করে কোনো স্বার্থান্বেষী মহল দেশের সকল উন্নয়নকে ধ্বংস করে দিবে, এটা কারো কাম্য নয়। কোনো ন্যায্য দাবির আন্দোলন ধ্বংসাত্মক হতে পারে না। সবশেষে সরকারকে ধন্যবাদ এজন্য যে অনেক দেরিতে হলেও ছাত্রদের যৌক্তিক দাবিটি মেনে নিয়ে যুগোপযোগী গুরুত্বপূর্ণ একটি সংস্কার করে প্রজ্ঞাপন জারি করার জন্য। আসলে সরকার বলেন, পাবলিক বলেন, সকলেই জনগণ। এই সংস্কারটি সকলের জন্যই মঙ্গলজনক। তবে সরকার পক্ষ হতে ঠান্ডা মাথায় বুদ্ধিবৃত্তিক চিন্তা করে সহনশীলতা ও দায়িত্ববোধ থেকে দমনের পথে না গিয়ে নিয়ন্ত্রণ ও আলোচনা করে অতি দ্রুত বর্তমান সময়ের এই প্রয়োজনীয় দাবি মেনে নেওয়া হলে এতগুলো নির্দোষ তাজা মেধাবী প্রাণ ঝরে পড়ত না। অন্যদিকে আন্দোলনকে পুঁজি করে তৃতীয় পক্ষ ধ্বংসাত্মক কার্যক্রম চালানোর সাহস পেত না ও আজ দেশের সার্বিক হাজার হাজার কোটি টাকার ক্ষতি হতো না। আমাদের মনে রাখতে হবে, কোটা যেমন পিছিয়ে পড়া মানুষদের জন্য, তেমনি বাংলাদেশ ও বিশ্বের পিছিয়ে পড়া দেশের মধ্যে একটি। ক্ষতি না হয় মতো সুপরিকল্পিতভাবে আমাদের এগিয়ে যেতে হবে। সবশেষে আজকের সংস্কার হওয়া কোটা বরাদ্দের জন্য যারা বুকের তাজা রক্ত ঝরিয়ে জীবন উৎসর্গ করে ন্যায্য দাবি প্রতিষ্ঠিত করেছে, সেই শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা তোমাদের ভুলবো না। আর কোনো মায়ের বুক খালি হোক আমরা চাই না।